আজকে দুপুরে রান্না করেছিলাম লাউ শাক দিয়ে সবজি দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম রান্নাবান্নার। আজকে দুপুরে আমি রান্না করেছিলাম সবজি দিয়ে আর লাউ শাক দিয়ে। এটা আসলে রান্না না, ভাজির মতোই, কিন্তু ঝোল ছাড়া সবজি। সিম, আলু, বেগুন অল্প পরিমাণে একটু লবণ দিয়ে আগে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিলাম। এখন আমি শাকগুলো দিয়ে নিচ্ছি। এটা লাউ শাক। শাকের সাথে আবারও একটু সামান্য পরিমাণ লবণ দিলাম শাক সিদ্ধ হওয়ার জন্য। রসুন থেতলানো, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করা দিয়ে এখন আমি শাকটা আর সবজি আবারও ভালোভাবে সিদ্ধ করে নেব। সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এখন আমি শাক বাগার দেওয়ার জন্য রেডি করে নিচ্ছি বাগারটা। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, শুকনো মরিচ সব কিছু দিয়ে এখন লাল করে আমি ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হওয়ার পর এখন দিয়ে দেব কিছু চিংড়ি মাছ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে অল্প সময় চিংড়িটা ভাজবো আমি। এরকম লাল হয়ে গেলে দিয়ে দেব সিদ্ধ করে রাখা সবজিগুলো। এত মজা হয়েছিল এই শাক ভাজিটা। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।